সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন BD KHAMAR YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত মোহাম্মদ আব্দুল বারি ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো প্রত্যেক সপ্তাহে আসি একটাই কারণ, আপনারাও অনেক কবুতর নেন এবং ভাইকে বেশি বেশি ভালোবাসেন এবং ওনার কবুতরগুলো চয়েস করেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান প্রত্যেক সপ্তাহে আসি একটাই কারণ, আপনার যে কালেকশন খুব ভালো লাগে আমারও এবং আমার যারা দর্শক আছে তাদেরও ভালো লাগে। তো ভাই প্রথম পরিচয়টা দিয়ে দিবেন।
প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসী রয়েছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারি, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারে আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
আজকে মোটামুটি আমার যারা দর্শক আছে তারা অনেক কবুতর নিতে পারবে এবং দেখতে পারবে। তো ভাই যারা বেকার এবং যারা স্টুডেন্ট তাদের জন্য কেমন কি আছে?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি, আসলে আমার কালেকশন গুলো একটু কম দামের মধ্যেই। কারণ একটাই, যে যারা বেকার স্টুডেন্ট এবং যারা নতুন খামার করছে তাদের নিতে সুবিধা হয় এবং তাদের ক্রয় সাধ্যের মধ্যে থাকে। আপনাদের প্রতি আমার বিনত অনুরোধ, আপনারা প্রতিবেদনটি পুরোপুরি দেখবেন। আশা করি প্রত্যেক পেয়ার কবুতর আপনাদের ক্রয় সাধ্যের মধ্যে রয়েছে।
আচ্ছা
এছাড়াও বাড়ি ভাইয়ের পক্ষ থেকে বাড়তি সুযোগটা একটি আছেই, বাংলাদেশের যেখান থেকে হোক না কেন দুই পেয়ার কবুতর আমার কাছ থেকে ক্রয় করলে পরিবহন খরচ আমি বহন করি এবং আগামীতেও বহন করব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একটা টাইগার লং ফেস, সেই অসাধারণ গেটআপ কোয়ালিটি। ভাই বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
সারাও দিয়ে দিচ্ছেন, ডিম দিয়ে দিবে নাকি ভাই?
এই সপ্তাহের মধ্যে ডিম দেবে ইনশাল্লাহ।
কত পড়বে ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম দেবো ফিক্সড 5500 টাকা।
ভাই চমৎকার এক জোড়া ব্লুবার ফিলব্যাক দেখতে পাচ্ছি, খুব চঞ্চল, থামতেই চাচ্ছেন, একটু নাড়াচাড়া দেন দর্শককে দেখাই দিই। বয়স কত ভাই?
একবারে নতুন রানিং, একবার ডিম বাচ্চা করেছে, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাইজান কত পড়বে জোড়াটা?
দেখ খুব চঞ্চল, দাঁড়াতে যাচ্ছে না।
জি জি
এই জোড়ার দাম নিব ফিক্সড 3500 টাকা।
মাশাআল্লাহ ভাই চমৎকার এক জোড়া অ্যালমন্ড লং ফেস না ভাই?
হ্যাঁ, অ্যালবন লং ফেস, একবার রানিং পেয়ার।
আচ্ছা বয়স কত এগুলোর? খুব কিউট এবং এক্সেপশনাল ভাই, এগুলো তো আর বর্তমানে পাওয়াই যায় না।
যারা মানে লাগি কাস্টমার তারাই পাবেন ইনশাল্লাহ। কত রাখবেন জোড়াটা?
এটা শতভাগ ডিম মাছের গ্যারান্টি। দেখেন দাঁড়াতে চাচ্ছে না, খুব চঞ্চল।
জি জি
আমি একটু যতটুকু একটু দর্শক ভাইদের নড়াই দেখা দেওয়ার চেষ্টা করতেছি।
জি জি
এটার দাম নিব ফিক্সড 4500 টাকা, একদম কোনো দাম দর করা যাবে না।
4500 একদম। দেখেন মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি এক জোড়া লং হাইটের ইয়েলো মাল্টেস, খুব চমৎকার মাশাআল্লাহ। বয়স কত ভাইজান?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে।
রানিং পেয়ার 100% ডিম বাচ্চা ওকে আছে। যারা কবুতর ছিলেন তারা এগুলো ছিনে নিতে পারবেন। কত রাখবেন ভাই?
এটার দাম নিব ফিক্সড 3500 টাকা।
মাশাআল্লাহ ভাইজান, দেখতে পাচ্ছি দুইটা দুই জিনিস।
একটা হচ্ছে নাইটটা হচ্ছে বারানবাগ টাম্পিটার আর নটটা হচ্ছে মং, দুইটার জোড়া দেওয়া হয়েছে, ফুল ম্যাচের বিটিং হচ্ছে।
হুম হুম কত পড়বে ভাই?
আপনার মংটা নিব 1500 টাকা আর বারানবাগ নাইটা নিব হচ্ছে 2000 টাকা।
দেখেন যার যেটা চয়েস দ্রুত ফোন দিয়ে নিতে পারেন। ভাই চমৎকার এক জোড়া পলিশ লাইন এক্সাস দেখতে পাচ্ছি। বয়স কত এগুলোর?
একবারে ফুল ম্যাচের বিটিং হচ্ছে।
দেখেন প্রিন্ট কালার দেখেন, এক্সেপশনাল জিনিস, এগুলো বর্তমানে আর দেখা যায় না। যারা রেয়ার কবুতর পালন করতেছেন তারা নিতে পারেন। কত রাখবেন?
এগুলোর দাম নিব ফিক্সড 3000 টাকা।
খুব হিট হয়ে আছে 3000 টাকা। শালা ভাই চমৎকার এক জোড়া মুন পটার দেখতে পাচ্ছি, এগুলো বর্তমানে আর দেখা যায় না, খুব রেয়ার রেয়ার কবুতর আছে আজকে, আমি বলছিলাম প্রথম ইন্টারভিউতে। তো ভাই এগুলোর বয়স দাম?
এটা হচ্ছে নটটা হচ্ছে বাক্সি, নাইট হচ্ছে ব্লু রানিং পেয়ার।
হুম হুম
এটা দাম নিব ফিক্সড 2500 টাকা।
2500 টাকায় দেখেন একদম পাইকারি রেট। দর্শক ভাই বোন অনেকে জার্মান বিউটি খুঁজেন, তাদের জন্য সংগ্রহ করা হয়েছে, খুব ভালো মানের টপ কোয়ালিটি। দেখেন বয়স কত ভাইজান?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে,
তাহলে তো কোনো কথাই নেই। দর্শক যারা ডিম বাচ্চা নিতে চান তারা নিতে পারেন। কত রাখবেন?
ফিক্সড 2000 টাকা।
2000 টাকায় পেয়ে যাচ্ছেন সাদা জার্মান বিউটি। দেখো ভাই সর্বোচ্চ কোয়ালিটি একজোড়া হাঙ্গেরিয়ান হাউস দেখতে পাচ্ছি। বয়স কত?
এটা কেবল 5 পালক 6 পালক, সাদাটা নর অ্যালমন্ড নারী।
দেখার মতো আছে ভাই। কত রাখবেন জোড়াটা?
এর বাপ্পা কিন্তু অরিজিনাল অ্যালমন্ড, এই দুটা কিন্তু মল্টিক অ্যালমন্ড হয়ে যাবে।
জি জি
মাত্র 2000 টাকা।
একদম, আর নয় তো হবে আশা করি ইনশাল্লাহ। তাহলে ভাই চমৎকার রেসার দেখতে পাচ্ছি, অ্যান্ডোলেজান কালার, বয়স কত?
এটা রানিং পেয়ার, এদের পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে।
জি কোয়ালিটি ফুল এটা রেসার, ঠিক আছে।
হ্যাঁ, অরিজিনাল অ্যান্ডোলেজিয়ান রেসার, ডিম মাসের গ্যারান্টি, এর দাম ফিক্সড 2000 টাকা।
অ্যান্ডোলেজানের মধ্যে কত রাখবেন জোড়াটা? 2000 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার জিনিস। ভাই ফাটাফাটি একজোড়া এক্সিবিশন দেখতে পাচ্ছি, স্কেল বরাবর ঠোঁট, জেড ব্ল্যাক, বয়স কত?
কেবল 1-2 পালক।
এক দুই পালকে এই অবস্থা, মাথায় নষ্ট দর্শক ভাই।
হ্যাঁ, এর বাপ মা অরিজিনাল বাইরের রিপোর্ট হচ্ছে মাত্র 2000 টাকা।
কত? জি জি দাম 2000 টাকায় দেখেন ভাই। পাঠানো খরচটা দেওয়া যাবে এটাতে?
হ্যাঁ দিয়ে দিব, জান বললেন যখন।
পাঠানো খরচ ফ্রি, একদম 2000 টাকা। ভাই সেই ফুটবল
হ্যাঁ ভাই,
অ্যান্ডোলেজিয়ান কালার আছে, কালারও চমৎকার, কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই। বয়স দাম ভাই?
কেবল এক পালক সম্ভবত গেছে।
দাম
এটা এক ধরনের বেবি, এর বাপ মা অরিজিনাল বাইরের ইম্পোর্টের।
দেখে বোঝা যাচ্ছে
এটার দাম ফিক্সড 2000 টাকা।
2000 টাকায় দেখেন বডি শডি দেখেন একদম ডাবল হার্ডি দুইটা বাচ্চা।
এক ধরনের বেবি দেখেন,
হ্যাঁ ভাই চমৎকার ব্লু ম্যাকপাই পোটার, বয়স কতদিন?
এটা ফুল ম্যাচের বিটিং চলছে, যে কোনো মুহূর্তে ডিমে আসবে। দেখেন
দেন পাউটিং দেখেন, হাইট দেখেন, সেরা।
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
কত পড়ে ভাই জোড়াটা?
ফিক্সড 2200 টাকা।
2200 টাকা এই জিনিস মাশাআল্লাহ। দেখেন ভাই খুব সুন্দর এক জোড়া মিলিবার এক্সিবিশন, মিলিবার এক্সিবিশন খুব একটা দেখা যায় না, রানিং না ভাই?
না দর্শক কমপ্লিট বিটিং হচ্ছে, ঠোঁট দেখেন এগুলো পুরোপুরি 3 ইঞ্চি লম্বা।
স্কেলে বরাবর ঠোঁট। কত রাখবেন ভাই?
এগুলোর দাম নেবো ফিক্সড 3000 টাকা।
চাল্লা ভাই সেরা এক জোড়া ব্ল্যাক শোকিং দেখতে পাচ্ছি। বয়স কতদিন?
একবার রানিং পেয়ার, পায়ে দেখেন ট্র্যাক করানোই আছে,
খুব অ্যাক্টিভ কবুতর ভাই, দাঁড়াতেই চায় না।
একবার ফুটবল শৌখিন।
কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম দেবো মাত্র 3000 টাকা।
3000 টাকায় কেউ দিতে পারবে না। দেখেন কি সুন্দর এক জোড়া রেড ড্যানিশ আছে, খুব সুন্দর চোখের ঘের এবং ঠোঁট। বয়স কতদিন?
একবার টকটকা লাল ভাই, রানিং পেয়ার, এটা অরিজিনাল পাকিস্তানি ড্যানিশ।
কত পড়বে ভাই জোড়াটা?
জোড়াটার দাম পড়বে ফিক্সড 2800 টাকা।
2800। শালা ভাই দেখতে পাচ্ছি কালো পাকিস্তানি ড্যানিশ, এগুলোর বয়স?
একবার রানিং পেয়ার, গতকালকে এক ডিম দিছে, আবার পরশু 2 ডিম হবে, ডিম সহ দেওয়া যাবে।
জি কত পড়বে ভাই?
এটার দাম নিব ফিক্সড 2000 টাকা।
শুধুমাত্র 2000 টাকা, এত সুন্দর ড্যানিশ।
দেখেন কি চঞ্চল, দাঁড়াতেই চায় না।
শালা ভাই দেখতে পাচ্ছি জার্মান মডার্ন আছে, স্টেনসিল, বয়স কতদিন?
ফুল ম্যাচিওর, খুব ঘন ঘন বিটিং হচ্ছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
কত পড়বে ভাই জোড়াটা?
দেখেন দুটার একই কালার, দাম নিব ফিক্সড 2500 টাকা।
2500 টাকায়। দেখেন সুন্দর প্রিন্ট কালার এবং প্রায় লাল। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া সাদা শৌখিন, বয়স কত?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে, নিজের বাচ্চা নিজেরাই করে।
দেখেন কালারও ভালো আছে।
দেখেন গায়ে ময়লা লেগে আছে, খুব চঞ্চল, দাঁড়াতে স্ট্যান্ডিংই হচ্ছে না।
কত পড়বে ভাই জোড়াটা? দাঁড়াতে পারছেন, এত ওজন না ভাই। কত রাখবেন?
হ্যাঁ, ভার এসে দাঁড়াতে পারছে না। মাত্র 3000 টাকা।
3000 টাকায়। শালা ভাইজান খুব সুন্দর মুখে দেখতে পাচ্ছি।
নটটা হচ্ছে ক্লাসিক অ্যালমন্ড আর নাইটা ব্লু।
জি ভাই
আশা করছি আজকে ডিম দিবে ইনশাল্লাহ।
দেখেন স্প্রিং দেখেন, কালার দেখেন, মানে খুবই জটিল আছে দুইটা কবুতর। কত পড়বে ভাই?
মেয়েটার মাঝে ভেঙেছে তো, দেন আজকে ডিম দিবে, এই জন্য নড়ছে না, আজকে ডিম দিবে সারা দিবে একটু পরে।
জি
এই জোড়ার দাম দিব পিস 1800 টাকা একদম।
একদম। দেখেন সিম্পল প্রাইস, কবুতর চমৎকার। খুব বড় সড় একটা রেন দেখতে পাচ্ছি ইয়েলো কালারের, নর না নারী এটা?
ফুল ম্যাচিওর নর,
বাঘের মতো নর ভাই। কত রাখবেন নরটা?
ফিক্সড 1500 টাকা।
একদম সিম্পল প্রাইস। শামুকে দেখতে পাচ্ছি এক জোড়া।
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম পাচ্ছে ওকে,
কত রাখবেন ভাই?
দাম নেবো ফিক্সড 1500 টাকা।
1500 টাকা। দেখেন সুন্দর মুখী লাভার আছেন, বিশেষ করে যারা মিস করবেন না ভাই।
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই,
ভিআইপি এক জোড়া মন পাটা দেখতে পাচ্ছি, বয়স কতদিন?
ফুল ম্যাচিওর বিটিং চলছে,
দেখেন বিডিং চলছে, প্রিন্ট কালার দেখেন, পায়ের লেগ ফেদার সবকিছু মিলায় পারফেক্ট।
খুব চঞ্চল।
কত রাখবেন?
এটা দাম নেবো ফিক্সড 2000 টাকা।
খুবই চঞ্চল কবুতর, দেখেন থামতেই চায় না, শুধু লাফালাফি করতেছে। আর আপনারাও চান এরকম কবুতরের ভিডিও বা এরকম কবুতর। ভাই দেখতে পাচ্ছি এক পিস ব্ল্যাক গোল্ড 8 ইঞ্চিল আছে, বয়স কতদিন এটার?
এটা ফুল ম্যাচিওর নর,
খুব সুন্দর নর ভাই। কত রাখবেন নটটা?
এটার দাম নেবো ফিক্সড 1200 টাকা।
একদম 1200, শুধু নটটা সেল। পাচ্ছি এক পিস সাইড আউল আছে, একটা ব্লু শার্টিন আছে, দুইটার বয়স?
ফুল ম্যাচিওর দুইটাই নর,
খুব চমৎকার নর দর্শক ভাই। কত রাখবেন per piece?
Per piece side আউটটা নেবো 1000 টাকা, ব্লু শার্টিংটা নেবো 800 টাকা।
দেখেন খুব সুন্দর, দুইটা একত্রে নিলে 1800,
1800 একসঙ্গে নিলে 100 কম।
1700 পেয়ে যাবেন দুইটা একসাথে। ভাই সেই মুখী হিট হয়ে আছে দুইটাই একদম।
নটটা ক্লাসিক অ্যানবল না, এটা সিলভার।
আচ্ছা, কত রাখবেন পার পিস?
গতকালকে ডিম দিয়েছে, আবার পরশু দুই ডিম হবে, ডিম সহ দেওয়া যাবে।
কত?
দাম নেবো ফিক্সড 1700 টাকা জোড়া।
জোড়া? জোড়ায় 1700 পেয়ে যাচ্ছেন। দেখেন দেখতে পাচ্ছি একটা সাদা মুখী,
আর একটা সাদা হোমার
দুইটাই খুব জটিল ভাই, ভালো মানের।
জোড়া দেওয়া আছে।
কত পড়বে?
মুখিটা 800 টাকা আর হোমারটাও 800 টাকা।
দেখেন সিম্পল প্রাইস কবুতর বেশ। ভাই চমৎকার একজোড়া ওরিয়েন্ট ফিল্ড দেখতে পাচ্ছি, প্রিন্ট কালার দেখেন, বয়স কতদিন?
ফুল ম্যাচুয়েট, নাইট আর মল্টিং হচ্ছে।
মাশাআল্লাহ, খুব অল্প দিনে ডিম দিয়ে দেবে। কত রাখবেন ভাই?
এটার দাম নেবো ফিক্সড 1000 টাকা।
1000 টাকায়। দেখেন সুন্দর, দেখেন ওরিয়েন্ট।
পরে
ভাই দেখতে পাচ্ছি একটা স্প্যানিশ চয়লা আছে, খুব সুন্দর ফুল, আর এটা পলিশ আউল আছে ইয়েলো কালারের, দুইটার বয়স হুম হুম
পলিশাউল, দুইটাই ফুল ম্যাচুয়েট নট. আর প্যানিস্তলাটা নেবো 1200 টাকা আর পলিশাউলটা নেবো 1500 টাকা।
জি জি। দেখেন দুইটাই খুব অসাধারণ। শালা ভাই খুব ভালো ঘেরের এক জোড়া সাদা ড্যানিশ দেখতে পাচ্ছি, 3 পটি রেড গিয়ারের, বয়স কতদিন?
একবারে ফুল ম্যাচুয়েট বিটিং চলছে, খুব চঞ্চল, দাঁড়াতেই চায় না এক জায়গায়।
মাশাআল্লাহ, দেখেন সুস্থ সবল যে ভাই থামতে চাচ্ছে না। কত রাখবেন?
কিরম করছে দেখেন, এক জায়গায় করতেই পারতেছি না। এই জোড়ার দাম নেবো ফিক্সড 2000 টাকা।
সিম্পল প্রাইস দর্শক, কেউ দিবে না।
চোখের ঘের টকটকা
ভাই চমৎকার এক জোড়া আইসবাগ দামাসিন দেখতে পাচ্ছি, বয়স কতদিন?
নিউডাল
সর্বোচ্চ দেখেন মার্কিন মার্জিন কবুতরগুলো একদম সুপার অ্যাক্টিভ আছে। কত রাখবেন?
মল্টিং শুরু হয়ে গেছে, এটা দাম নেবো ফিক্সড 1500 টাকা।
1500 টাকায়। দেখেন বাঘের বাচ্চা।
খুব চঞ্চল।
তাহলে ভাই সেই সুন্দর ফিলব্যাক, বয়স কতদিন ভাই এগুলোর?
হ্যাঁ ভাই, জি ভাই, একবার রানিং পিয়ার ব্লুবার।
ব্লুবার দেখেন ফিলব্যাক, দ্বিতীয় পেয়ার না ভাইটা?
হ্যাঁ দ্বিতীয় পিয়ার, ওইটা ওভার লাইট, এটা একটু ডিপ।
কত রাখবেন? জি জি
এটার দাম নেবো ফিক্সড 3500 টাকা।
3500 সিম্পল। ভাই দেখতে পাচ্ছি রেড সেকার রেসার, বয়স কতদিন?
একবারে ফুল ম্যাচিওর বিটিং চলছে, এটার দাম নেবো ফিক্সড 1200 টাকা।
কত পড়ে ভাই জোড়াটা? 1200 টাকায় অস্থির রেসার দেখেন। ভাই দেখতে পাচ্ছি একটা সাদা পমিনা নর নাকি?
ফুল ম্যাচিওর ন রানিং,
হিউজ সাইজ ভাই, টপ কোয়ালিটির একটা নর। কত রাখবেন নরটা?
মাত্র 1200 টাকা।
কি বলেন এত কমে? দেখতে পাচ্ছি রেড জ্যাকোবিন আছে, নর না নারী?
ফুল ম্যাচিওর নর
খুব বাঘা নর। কত রাখবেন নরটা?
ফিক্সড 1500 টাকা।
একদম 1500। দেখেন খোপা স্টাইল দেখেন, বাগদাদি হুমার আছে, বয়স কত ভাই?
একবার রানিং পিয়ার,
দেখেন খুব সুন্দর হাইট কোয়ালিটি। কত রাখবেন জোড়াটা?
একবার ডিম মাছ শতভাগ ডিম মাছ, ওকে বিশাল সাইজ দেখেন,
দাম
দাম নেবো ফিক্সড 1500 টাকা।
একদম 1500, এর কমে পাবেন না এরকম কোয়ালিটি। রেড শোকিং আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচিওর নর
দেখেন শেপ কোয়ালিটি দেখেন খুব সুন্দর, যাদের লাগবে তারাই নেবেন, এটাও জানি আমরা, তো নিয়ে নেবেন যদি ভালো লাগে। কত রাখবেন ভাই?
ফিক্স 1200 টাকা।
পাচ্ছি সাদা বাগদাদি হুমার আছে, বয়স কতদিন?
একবার রানিং পিয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে,
খুব সুন্দর চোখের ঘের ঠোঁট। কত রাখবেন ভাই?
এটার দাম নেবো ফিক্সড 2000 টাকা।
সিম্পল প্রাইস 2000 টাকা। ভাই এটা কি কবুতর?
এটা সাদা বাগদা ধোমার, একবার রানিং পিয়ার ফিক্সড 1500 টাকা।
বয়স কতদিন? কত রাখবেন? 1500 টাকায় সস্তায়। দেখেন খুব সুন্দর। দেখতে পাচ্ছি সাদা ফেসরে আছে, বয়স কতদিন?
একবার রানিং পিয়ার
দেখেন
শতভাগ ডিম বাচ্চাকে দেখেন না, চঞ্চল দাঁড়াতে যাচ্ছে না।
এই ফেসরি কবুতর আর দেখা যায় না খুব একটা। কত রাখবেন ভাই?
এর দাম নেবো ফিক্সড 1300 টাকা।
1300 টাকায় ফেসরি। হলুদ বোম্বে আছে একটা, নর না নারী?
ফুল ম্যাচিওর নর,
খুব সুন্দর নর আছে। কত রাখবেন নরটা?
ফিক্সড 700 টাকা।
700 টাকায় নর পেয়ে যাচ্ছে। পাচ্ছি খুব বড় সড়ো একটা ব্লুবার জায়ান্ট হোমার আছে, নর না নারী?
ফুল ম্যাচিওর নর, ফিক্সড 1000 টাকা।
কত রাখবেন নরটা? দর্শক সংক্ষেপে বলছি, যার যেটা দরকার ফোন দিতে পারছি। এক পিস টাইগার মুন্ডিয়ান, নর না নারী?
ফুল ম্যাচিওর নর,
খুব আনকমন জিনিস, যাদের নর লাগবে নিতে পারেন। টাইগারের মধ্যে কত রাখবেন?
ফিক্সড 2500 টাকা।
2500। এক পাচ্ছি সাদা হাঙ্গেরিয়ান হাউস, নর না নারী?
ফুল ম্যাচিওর নর, হ্যাঁ গ্যারান্টি নর, মাত্র 1500 টাকা একদম।
গ্যারান্টি নর। কত দাম ভাই? একদম। বোখারা আছে খুব চমৎকার, নর না নারী?
অ্যান্ডোলেজিয়ান ফুল ম্যাচিওর নর,
শেপ সেই মারাত্মক। কত?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায় দেখেন বোখারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছি শ্যালো আছে, সেই চমৎকার, দুইটা হিট।
হ্যাঁ ফুল হিট, ফুল ম্যাচিওর, বিটিং চলছে, আবার ডিম দিবে তো, এ নারীটা করে নরটা খুব হিট হয়ে গেছে।
বয়স কতদিন? কত রাখবেন?
এগুলোর দাম নিব ফিক্সড 3500 টাকা।
পাচ্ছি এক পিস ওল্ড জার্মান কোপার, নর না নারী?
ফুল ম্যাচিওর নারী, মাক্সি কালার, হ্যাঁ বিশাল নারী, ফুল হিট, এটার দাম নিব ফিক্সড 1200 টাকা।
সেম নরের মতন গেট আপ দেখেন, কিন্তু নারী। কত রাখবেন নারীটা? একটু হালকা বাড়ি দেন, এই যে একদম 1200। আচ্ছা, অসাধারণ একটা ডিউলিভ আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচিওর নর, হ্যাঁ খুব চঞ্চল নর এবং গ্যারান্টির নর।
গ্যারান্টি নর না ভাই? কত রাখবেন নটটা?
নটার দাম নিব ফিক্সড 1500 টাকা।
সিম্পল প্রাইস। হচ্ছে আমেরিকান লাক্ষা আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচিওর নর,
খুব সুন্দর নর দেখেন। কত রাখবেন নটটা?
ফিক্সড 700 টাকা।
700 টাকায় দেখেন টেল কোয়ালিটি দেখেন, কবুতর স্ট্যান্ডিং সুন্দর রেসার দেখতে পাচ্ছি।
মাক্সি কালার, ফুল ম্যাচিওর, হ্যাঁ
বয়স জোড়া আছে তো 100% জোড়া। কত দাম?
মাত্র 1000 টাকা।
1000 টাকা দেখেন, 500 টাকা পাচ্ছি মুখী ম্যাকপাই দুইটা।
হ্যাঁ লালটা হচ্ছে লাল মুখিটা নর আর ম্যাকবাইটা নারী।
জি এভাবে কত রাখবেন?
আর ম্যাকপাইটা নিব হচ্ছে 500 টাকার, মুখিটা নিব হচ্ছে 700 টাকা।
দেখেন সেই সুন্দর দুইটা জিনিস, খুব জাম্বু সাইজের। কি ভাই এটা?
এটা ব্লু মটে না, এটা ফুল ম্যাচিওর, এটার দাম নিব ফিক্সড 2000 টাকা।
বয়স কতদিন? কত রাখবেন ভাই? মডার্ন আলা বাজার আছে, নিতে পারেন অনলি 2000।